আজ রাত থেকেই শুরু হচ্ছে গ্রহ নক্ষত্রের এমন এক বিরাট সংযোগ, যা শেষ হবে একান্ন বছর পর। আর এই বিরল জ্যোতিষীয় পরিস্থিতি লাভ এনে দিচ্ছে পাঁচটি বিশেষ রাশিকে। অর্থ, প্রতিপত্তি ও রাজকীয় জীবনের প্রতীক হয়ে উঠবে এরা। কোটি টাকার খেলা, ভাগ্যের দরজা একের পর এক খুলে যাওয়া আর জীবনের প্রতিটি ক্ষেত্রে অবিশ্বাস্য সফলতা, সবকিছু মিলিয়ে একেবারে সোনায় সোহাগা সময় অপেক্ষা করছে এই রাশিগুলোর জন্য। যদি আপনার রাশিও এই তালিকায় পড়ে, তাহলে প্রস্তুত হন জীবনের সবচেয়ে বড় সৌভাগ্যের জন্য, কারণ এই সুযোগ আর জীবনে ফিরবে না পুরো একান্ন বছর পর্যন্ত। কি সেই রাশিগুলো, কার ভাগ্যে খুলছে কোটি টাকার রাজপথ? চলুন এক এক করে জেনে নিই। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক শেয়ার করুন এবং comment বক্সে হার হার মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, তালিকার প্রথম রাশি হল মেষ রাশি। মেষ রাশি, আপনাদের জন্য এই সময়টা যেন এক স্বপ্নপূরণের দরজা খুলে দিচ্ছে। আজ রাত থেকে শুরু হচ্ছে গ্রহগুলোর এমন এক শুভ সংযোজন, যা আপনাদের জীবনে টেনে আনবে অর্থ, সাফল্য, সম্মান আর মন ভোলানো সুখের জোয়ার। একান্ন বছর পর এমন সুযোগ এসেছে, এ যেন বিধাতা নিজে আপনাদের কপালে কোটি টাকার বর্ষা বর্ষণ করছেন। মেষ রাশির জাতক জাতিকারা বহুদিন ধরে পরিশ্রম করে চলেছেন, কিন্তু ভাগ্যের দরজা যেন ঠিকঠাক খুলছিল না। এবার সেই তালা ভাঙছে শুক্র ও বৃহস্পতির বিশেষ অবস্থানে। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য এটা এক অলৌকিক সময়। হঠাৎ করেই বড় কোনো চুক্তি, বিদেশ থেকে লাভজনক প্রজেক্ট বা দীর্ঘদিন আটকে থাকা টাকা ফিরে আসতে পারে। যারা চাকরিজীবী তাদের জন্য আছে পদোন্নতি, সম্মান ও অর্থ বৃদ্ধির স্পষ্ট ইঙ্গিত। আর সবচেয়ে বড় কথা, পারিবারিক জীবনে থাকবে আনন্দ ও সম্প্রীতির ছোঁয়া। দাম্পত্য সম্পর্ক মধুর হবে আর প্রেমিক প্রেমিকারা পাবে সম্পর্ককে স্থায়ী করার এক স্বর্ণসন্ধানী সুযোগ। ভাগ্য যেন আপনাদের দিকেই তাকিয়ে হাসছে। মেষ রাশির বন্ধুরা, এই সময়টাকে হাতছাড়া করলে আর ফিরে পাবেন না। এই বিশেষ সময়ে যদি সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে শুধু দুই হাজার পঁচিশ নয়, পরবর্তী কয়েক দশক জুড়েই আপনারা রাজসিক জীবন যাপন করবেন। তালিকার পরবর্তী রাশি হল কর্কট রাশি। কর্কট রাশি, আপনাদের জীবনে এবার শুরু হতে চলেছে এমন এক আশ্চর্য সময় যা আপনারা কোনোদিন কল্পনাও করেননি। আজ রাত থেকেই গ্রহের অবস্থান এমনভাবে বদলাবে যা আপনাদের জীবনে নিয়ে আসবে অবর্ণনীয় পরিবর্তন। বিশেষ করে চাঁদের প্রভাবাধীন এই রাশির ওপর এবার বৃহস্পতি, শুক্র এবং রাহুর এক বিরল জ্যোতিষ সংযোগ এমন এক সৌভাগ্যের তরঙ্গ সৃষ্টি করছে, যার ফলস্বরূপ আপনারা কোটি টাকার খেলার ময়দানে প্রবেশ করতে চলেছেন। যারা দীর্ঘদিন ধরে অর্থকষ্টে ভুগছিলেন বা অর্থ সঞ্চয়ে বিঘ্ন ঘটছিল, এই সময় তাদের ভাগ্য যেন পাল্টে যাবে রাতারাতি। জমিবাড়ি বিক্রি, লটারি, শেয়ার বাজার কিংবা সম্পত্তির ভাগ, যেখানেই হাত দেবেন লাভই লাভ। এমনকি যারা সৃজনশীল পেশায় যুক্ত, গায়ক, লেখক, শিল্পী বা কন্টেন্ট ক্রিয়েটর, তারাও এই সময় পেতে পারেন ভাইরাল সাফল্য ও আর্থিক উত্থান। পারিবারিক জীবনেও কর্কট রাশির জাতক জাতিকারা পাবে ভরপুর সুখ। দীর্ঘদিনের মানভিমান মিটে যাবে। প্রিয় মানুষের সঙ্গে সম্পর্ক আরও গভীর ও প্রাণবন্ত হবে। যারা প্রেমের সম্পর্কে ছিলেন, এবার তাদের জন্য শুভ বিবাহের সুযোগও তৈরি হতে পারে। সবচেয়ে আশ্চর্যের কথা, কর্কট রাশির অনেকেই হঠাৎ করে এমন কিছু সুযোগ পেতে পারেন যা ভাগ্য বদলে দেবে এক ঝটকায়। কাজেই প্রস্তুত থাকুন, কারণ এই একান্ন বছরের বিরল সময় আপনাদের জীবনে একবারই আসবে এবং সেই সুযোগ কাজে লাগাতে পারলেই আপনাদের জীবনে নামবে স্বর্ণযুগ। তালিকার পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশি আপনাদের জীবনে এমন একটি সময়ের সূচনা হতে চলেছে যা কেবল ভাগ্যবানরাই দেখে থাকেন। আজ রাত থেকেই শুরু হচ্ছে এক আশ্চর্য জ্যোতিষ সময়কাল, যেখানে শুক্রদেব নিজ রাশিতে প্রবেশ করে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের চাবিকাঠি তুলে দিচ্ছেন হাতে। এবং বিশ্বাস করুন বা না করুন, এই সময়টা এতটাই দুর্লভ, পরবর্তীবার এটি ফিরে আসবে একান্ন বছর পর। এই সময় যারা ব্যবসা করছেন তাদের জন্য খুলে যাচ্ছে এক বিশাল সাফল্যের দরজা। বিদেশি বিনিয়োগ, হঠাৎ বড় অর্ডার কিংবা বহুদিনের পুরনো ডিল হঠাৎ করে চূড়ান্ত হয়ে যাওয়া, সবই সম্ভব এই সময়। চাকরিজীবীদের জন্য এটি পদোন্নতির, নতুন দায়িত্ব পাওয়ার এবং আর্থিক উন্নতির আদর্শ সময়। আর্থিক দিক ছাড়াও তুলা রাশির জাতক জাতিকারা এই সময় পাবেন অসাধারণ সামাজিক মর্যাদা। রাজনৈতিক বা সমাজসেবামূলক কর্মকাণ্ডে যুক্ত যারা, তাদের প্রভাব বিস্তারের সুযোগ থাকবে অঢেল। এমনকি যারা পড়াশোনায় মনোযোগী, তাদের জন্য বৃত্তি বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের দ্বার খুলছে। ভালোবাসার ক্ষেত্রেও তুলা রাশির জন্য এটি এক রোমান্টিক স্বপ্নের মতো সময়। সম্পর্ক যারা ভেঙে ফেলেছিলেন তারা আবার একত্রিত হতে পারেন, আর নতুন প্রেমের খোঁজ করছেন যারা, তারা পেতে পারেন মনের মতো সঙ্গী একদম হঠাৎ করেই। তুলা রাশির বন্ধুরা, এই সময় যদি সঠিক পথে ব্যবহার করেন, তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনি হয়ে উঠবেন এক উজ্জ্বল নক্ষত্র, আর এই উত্থান হবে কোটি টাকার থেকেও দামি। তালিকার পরবর্তী রাশি হল বৃষ রাশি। বৃষ রাশি, আপনারা কি জানেন আজ রাত থেকে শুরু হতে চলেছে এমন এক আকাশছোঁয়া সৌভাগ্যের পর্ব যা গত একান্ন বছরে কখনো ঘটেনি? এবার গ্রহগুলোর এমন এক শক্তিশালী অবস্থান তৈরি হয়েছে যার সর্বোচ্চ উপকারভোগী হতে চলেছেন আপনারাই। বিশেষত বৃষ রাশির ওপর শুক্র, শনি এবং বৃহস্পতির একত্রিত আশীর্বাদ এবার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে এমন গতিতে যা আপনাদের কল্পনারও বাইরে। বৃষ রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক চাপ, ব্যবসায়িক ক্ষতি বা স্থায়িত্বহীন পেশার সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য এই সময়টা যেন এক ঐশ্বরিক বরদান। হঠাৎ করে আসতে পারে বড় অঙ্কের ইনকাম, পাওনা টাকা ফেরত, জমি বা সম্পত্তি বিক্রি থেকে বিশাল লাভ, আর এমন কিছু সুযোগ যেগুলো কোটি টাকার খেলায় নামিয়ে দেবে আপনাকে। চাকরির ক্ষেত্রে এই সময়টায় মিলতে পারে কাঙ্ক্ষিত পদোন্নতি বা স্বপ্নের মতো কোনো নতুন চাকরির অফার। যারা স্বাধীনভাবে কাজ করেন, চিত্রশিল্পী, ডিজাইনার, ইউটিউবার বা ব্যবসায়ী, তাদের জন্য আসছে এক্সপ্লোশন লেভেলের সাফল্য। পারিবারিক জীবনেও ফিরবে শান্তি, বন্ধন হবে আরও গভীর। যারা বিবাহের কথা ভাবছেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। প্রেমে অস্থিরতা ছিল যাদের, এবার তাদের সম্পর্ক হবে পরিণতিতে পৌঁছানোর মতো মজবুত। সতর্ক থাকুন, প্রস্তুত থাকুন, কারণ এই সময় নেওয়া সঠিক সিদ্ধান্তই আপনাকে পৌঁছে দেবে এমন উচ্চতায় যেখানে কোটি টাকার স্বপ্ন হার মানবে। তালিকার পরবর্তী রাশি হল সিংহ রাশি। সিংহ রাশি, আপনাদের জন্য এবার শুরু হতে চলেছে এক রাজকীয় উত্থানের সময়, যেখানে আপনি শুধু আলোয় থাকবেন না, আলো হয়ে উঠবেন। আজ রাত থেকে যে বিরল জ্যোতিষীয় সংযোগ শুরু হচ্ছে, তা আপনার রাশির ওপর এমন প্রভাব ফেলতে চলেছে যা একান্ন বছরে একবারই আসে। এই সময় শুক্র, রবি ও বৃহস্পতির শক্তিশালী ত্রঞ্চ দৃষ্টি সরাসরি সিংহ রাশির জাতকদের ভাগ্যের দরজায় কড়া নাড়ছে। যারা এতদিন নিজেকে প্রমাণ করার সুযোগ খুঁজছিলেন, এই সময় আপনার জন্য। ব্যবসা, চাকরি, শিল্পকলা, রাজনীতি, যে ক্ষেত্রেই থাকুন না কেন, এবার আপনাকে ঠেকানোর সাধ্য থাকবে না কারো। কোটি টাকার ডিল, নতুন প্রজেক্ট, বিদেশ যাত্রা কিংবা হঠাৎ লাভ, সবকিছু যেন আপনাকে মাথায় করে নিতে চাইছে। আর্থিক উন্নতির পাশাপাশি সামাজিক মর্যাদা ও প্রতিপত্তিও আসবে আপনার হাতে। আপনি হয়ে উঠবেন পরিবারের মধ্যে সিদ্ধান্তগ্রাহী, সমাজের মধ্যে নেতৃত্ব প্রদানকারী এবং কর্মক্ষেত্রে আদর্শ রোল মডেল। এমনকি শত্রুরাও আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। প্রেমের ক্ষেত্রেও সিংহ রাশির জাতক জাতিকারা পাবেন নতুন মোড। সম্পর্ক আরও ঘনিষ্ঠ ও বিশ্বাসভাজন হয়ে উঠবে। বিবাহযোগ্যদের জন্য এটি স্বপ্নের মতো সময়, যখন আশীর্বাদ আর ভালোবাসা একসঙ্গে এসে আপনার জীবন বদলে দেবে। সিংহ রাশির বন্ধুরা, মনে রাখবেন, এই সময়টাকে কাজে লাগাতে পারলে আপনি শুধু সফল হবেন না, ইতিহাস করে ফেলবেন। কারণ এই ধরনের সৌভাগ্য কেবল রাজাদের ভাগ্যে লেখা থাকে, আর আপনি তো সিংহ, জন্মসূত্রেই রাজা। তো বন্ধুরা, আজ রাত থেকে শুরু হওয়া এই বিরল গ্রহযোগ কেবলমাত্র ভাগ্যবান পাঁচটি রাশির জন্যই নিয়ে আসছে স্বপ্নের মতো সাফল্য, বিপুল অর্থ আর জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার সুযোগ। যদি আপনার রাশিটি এই তালিকায় থেকে থাকে, তবে এখনই প্রস্তুত হন, কারণ এই সময় ফিরে আসবে ঠিক একান্ন বছর পর। সঠিক সিদ্ধান্ত ও বিশ্বাস আপনাকে পৌঁছে দিতে পারে আপনার কাঙ্ক্ষিত জীবনে। এমন সুযোগ বারবার আসে না। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগাম শুভেচ্ছা রিল আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য।